2017 এবং 2018-তে মার্কেট কারেকশনে চলে যায়। 2019 সালে আবার মার্কেট বাউন্স ব্যাক করে এবং নতুন অল টাইম হাই হিট করে। এখন কি ইনভেস্ট করা উচিত হবে নাকি অপেক্ষা করা উচিত হবে? তুমি সব সময় প্রফিটে থাকবেই থাকবে। তাহলে হাম বলে তো বলে কে আর করে তো করে কে, কিন্তু রিয়েলিটি কি দেখো, Indian stock market all time high. আমি যেই সময় বসে এখন ভিডিও শ্যুট করছি এই সময় মার্কেট 26,100 প্লাস, অর্থাৎ অল টাইম হাইয়ের একদম কাছাকাছি। সবাই বলছে এটা একটা বাবল, মার্কেটে একটা বড় Crash আসতে চলেছে। আবার কিছু কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও বানাচ্ছে ইতিহাসের সব থেকে বড় Crash আসতে চলেছে। এই মানুষগুলোই সেই মানুষগুলো যারা কিনা কিছুদিন আগে পর্যন্তও তাদের চ্যানেলে ভিডিও বানিয়ে বলছিল মার্কেট 30,000-এর পথে, মার্কেট 35,000-এর পথে। আবার এখন তারাই বলছে ইতিহাসের সব থেকে বড় Crash আসতে চলেছে। যার ফলে কি হচ্ছে, যারা নতুন ইনভেস্টর তারা এখন বুঝতেই পারছে না যে তারা এখন কি করবে, এখন কি ইনভেস্ট করা উচিত হবে নাকি অপেক্ষা করা উচিত হবে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে এমন কিছু ডাটা শেয়ার করব যার ফলে তোমরা কারোর সাহায্য ছাড়াই নিজেরাই বুঝতে পারবে মার্কেট এরপর ওপরে যাবে নাকি নিচে যাবে, এবং এমন একটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি তোমাদের সাথে শেয়ার করব যাতে মার্কেট ওপরেই যাক কিংবা নিচেই যাক, তুমি সব সময় প্রফিটে থাকবেই থাকবে। সো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমার ইনভেস্টমেন্ট মাইন্ডসেট অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। প্রথমেই ক্লিয়ার করি, every time market all time high মানেই কিন্তু Crash নয়, হতে হতে পারে এটা একটা নতুনের শুরু। কেননা দেখো, মার্কেট যদি একটা অল টাইম হাই বিট করে নতুন অল টাইম হাই না টাচ করে, তাহলে আমাদের কাছে রিটার্ন আসবে কোথা থেকে? অনেকেই ভাবে market all time high মানে এবার তো ডাউন আসবেই আসবে, কিন্তু ফ্যাক্ট দেখো, 1950 সাল থেকে 2024 সাল পর্যন্ত S&P 500 প্রায় 1412-রও বেশি নতুন অল টাইম হাই টাচ করেছে। তার মানে কি? তার মানে হলো অল টাইম হাই একটা নর্মাল ব্যাপার। মার্কেট লং টার্মে সবসময় ওপরেই যায়। একটা খুব ভালো ডায়লগ আছে না, মার্কেট হোক কিংবা মানুষ, ওপরে একদিন সবাই যাবে। আরও একটা ডেটা তোমাদের সাথে শেয়ার করি চলো। 2014 সালে market all time high touch করেছিল, তারই পরের বছর 2015-তে মার্কেট সেটাকে বিট করে আবার একটা নতুন অল টাইম হাই টাচ করে। 2017 এবং 2018-তে মার্কেট কারেকশনে চলে যায়। 2019 সালে আবার মার্কেট বাউন্স ব্যাক করে এবং নতুন অল টাইম হাই হিট করে। 2020 সালে আবার করোনার সময় মার্কেটে কারেকশন আসে। আবার দেখো এই সময় 2025 সালে এসে আবার কিন্তু মার্কেট অল টাইম হাইয়ের দোরগোড়ায় গিয়ে পৌঁছে গিয়েছে। তো যেই সব মানুষ 2014 সাল থেকে মার্কেটে কারেকশন আসার অপেক্ষা করছিল বা মার্কেটে Crash আসার জন্য অপেক্ষা করছিল, সেই সব মানুষরা কি পেল?
বাবাজিকা ঠুল্লু। আর যেই মানুষগুলো নিয়মিতভাবে ইনভেস্ট করে যাচ্ছিল, আজ দেখো এই সময় এসে তারা তো ভালো একটা রিটার্ন আনলো নাকি? এইবার বলি মানুষ কেন ভয় পায়। মার্কেট যখনই অল টাইম হাই হিট করে তখনই কেন জানি না আমাদের মনে হয় সব কিছু ওভার ভ্যালু, এরপর মার্কেটে Crash আসবেই আসবে। তার উপরে আবার নিউজ চ্যানেলগুলো এবং সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ সেই আগুনে এসে ঘি ঢালে, বিভিন্ন প্রকারের ভিডিও বানিয়ে আমাদেরকে ভয় দেখানো হয়। নিউজ চ্যানেলগুলো কি করে, কয়েকজন মানুষকে এনে বসিয়ে দেয়, যারা স্যুট বুট লাগিয়ে, কোট লাগিয়ে, টাই লাগিয়ে এসে আলোচনা করে, এই মার্কেটের এখানে সাপোর্ট জোন, এইখানে breakout, 50 day EMA, 200 day EMA, না জানি আরো কত কিছু আছে। এইগুলো দেখে সাধারণ মানুষ ভয় পায়, এগুলো দেখে নতুন ইনভেস্টর যারা তারা ভয় পায়। আবার কিছু কিছু মানুষ দেখবে সোশ্যাল মিডিয়াতে এসে আজকে একটা ভিডিও বানাচ্ছে যে মার্কেট 30,000 টাচ করবে, market all time high hit করবে। আবার তারই 2 থেকে 3 দিন পরে সেই সব মানুষগুলোই এসে আবার ভিডিও বানাচ্ছে ইতিহাসের সব থেকে বড় Crash আসতে চলেছে। তো এইসব দেখে যারা নতুন ইনভেস্টর তারা একটাই কথা বলে, তাহলে হাম বলে তো বলে কে আর করে তো করে কে। আর সব থেকে বেশি ভয় পায় তারা যারা ইনভেস্টিং না বুঝেও নিজেদেরকে ইনভেস্টর বলে দাবি করে, যারা স্টক মার্কেটে এসেইছে গ্যাম্বলিং করতে, 2 মাস 4 মাস 6 মাস কিংবা 1 বছরের জন্য এসেছে। কেউ কেউ আবার এমন আছে যারা অন্য কাউকে দেখে স্টক মার্কেটে এসেছে, কিংবা তাদেরই মধ্যে কোনো একজন পরিচিত ব্যক্তি স্টক মার্কেট থেকে ভালো একটা রিটার্ন পেয়েছে, তো সেই ব্যক্তিকে ম্যাচ করার জন্য কিছু মানুষ আসছে স্টক মার্কেটে ইনভেস্ট করতে। কিন্তু রিয়েলিটি কি দেখো, তুমি যদি সত্যিকারের ইনভেস্টর হও, তুমি যদি সত্যি সত্যি মার্কেটে ইনভেস্ট করার জন্য এসে থাকো, তো নিশ্চয়ই তুমি 15 থেকে 20 বছরের টাইম নিয়ে এসেছো। তো এখন মার্কেট ওপরে যাক কিংবা নিচে যাক, তোমার তাতে কি? তুমি তো এসেইছো এখানে লং টার্মের জন্য, 10 বছরের জন্য, 15 বছরের জন্য কিংবা 20 বছরের জন্য। তো তুমি প্যানিক করবে কেন? মার্কেট ওপরে গেলে ভালো, নিচে গেলে তো আরোই ভালো। যদি মার্কেট এখান থেকে ওপরে যায়, তো এতদিন ধরে আমরা যে ইনভেস্ট করে করে আসলাম সেই অ্যামাউন্টের ওপরে আমাদের ভালো একটা রিটার্ন আসবে। আর যদি মার্কেট এখান থেকে Crash খায় বা মার্কেটে যদি কারেকশন আসে একটা ছোটোখাটো, তো সেই ক্ষেত্রে তো আরো ভালো, আমরা ওই জায়গাতে আরো লামসাম ইনভেস্ট করতে পারবো, আরো কম দামে আমরা ইউনিট কিনতে পারবো, অনেক ভালো ভালো শেয়ারকে আমরা কম দামে কিনতে পারবো। তো এইখানে প্যানিক করার মতো কোনো কিছুই নেই। ওপরে গেলে ভালো, নিচে গেলে আরোই ভালো। মার্কেট ওপরে গেলে চুপ করে বসে থাকবো, ইনভেস্ট করে যাব নিয়মিতভাবে, আর যদি মার্কেটে কারেকশন আসে লামসাম করব।
এইবার যদি এখনের মার্কেট সিচুয়েশনের কথা আমরা বলি, ঝুঁকি কি আছে? তো আমি বলবো হ্যাঁ, অবশ্যই একটু হলেও ঝুঁকি আছে। অনেক কোম্পানি এখন কিন্তু ওভার ভ্যালুড, বিশেষ করে যে সমস্ত নতুন নতুন কোম্পানিগুলো মার্কেটে আইপিও নিয়ে আসছে তারা তো অনেকটাই ওভার ভ্যালুড। যেই কোম্পানির চশমার দোকান সে এসে বলছে আমার এত হাজার কোটি টাকা চাই, যেই কোম্পানি হেডফোন বিক্রি করে সে এসে বলছে আমার এত হাজার কোটি টাকা চাই। আবার দেখতে পাচ্ছি টিউশন পড়ায় যেই কোম্পানি, সেই কোম্পানিও এসে বলছে আমার এত হাজার কোটি টাকা চাই। কোম্পানিগুলোর নাম আমি বলতে পারলাম না, কিন্তু তোমরা বুঝে নাও কোন কোম্পানিগুলোর কথা আমি বলছি। আর দেখো, এই কোম্পানিগুলো যে এত করে ভ্যালুয়েশন চাইছে সেটা দেখে আমি আশ্চর্য নই, কিন্তু আশ্চর্য হচ্ছি আমি এরা চাইছে ভ্যালুয়েশন এবং এরা পেয়েও যাচ্ছে সেই পরিমাণ ভ্যালুয়েশন। এদেরকে এই এতটা পরিমাণ ভ্যালুয়েশন দিচ্ছে কারা? তোমার মতো, আমার মতো রিটেল ইনভেস্টররা। আমরা কি করছি, আইপিওটাকে একটা তুক্কার মতো কিংবা মতো করে আমরা দেখছি যে আইপিওতে আমরা টাকা লাগাবো, এখান থেকে একটা ভালো প্রিমিয়াম আমরা পেয়ে যাব, আমাদের 20% 25% টাকা বেড়ে যাবে, ভালো একটা রিটার্ন আমরা পেয়ে যাব। তো আইপিওটাকে আমরা এখন বানিয়ে ফেলেছি। দেখো, সত্যি কথা বলতে এত পরিমাণ ভ্যালুয়েশন সত্যিই কিন্তু জাস্টিফাইড নয়। তার মানে কিন্তু এটা নয় যে তুমি ইনভেস্ট করবে না বা তোমার আগের ইনভেস্টমেন্ট তোমরা বন্ধ করে দেবে, না না, কখনোই নয়। সব থেকে বড় ঝুঁকি হলো ইনভেস্ট না করা। এরপর যদি তুমি বলো ধুর এত ভাট না বকে মেন যেই টপিক সেটা বলো না, মার্কেট এখান থেকে ওপরে যাবে নাকি মার্কেট এখান থেকে নিচে যাবে? তো দেখো, এটার সরাসরি উত্তর তোমাদেরকে দিই। উত্তরটা হলো আমি জানি না। হ্যাঁ, একদম অনেস্টলি বলছি, আমি জানি না মার্কেট এখান থেকে উপরে যাবে নাকি মার্কেটে একটা ক্র্যাশ আসবে। শুধু আমি কেন, পৃথিবীর কোনো ব্যক্তিই জানে না যে মার্কেট এখান থেকে ক্র্যাশ করবে নাকি ওপরে যাবে। যদি কেউ বলে থাকে যে আমি বলে দিচ্ছি মার্কেট এখান থেকে ক্র্যাশ করবে, তো ভেবে নিও সেই ব্যক্তি হয় ভগবান কিংবা সেই ব্যক্তি মিথ্যুক। কেননা মার্কেটকে টাইমিং করতে এবং মার্কেটকে প্রেডিক্ট করতে দুজনই পারে, একজন ঈশ্বর আর দ্বিতীয়জন যে মিথ্যে কথা বলছে সে। তো যদি সে ভগবান হয় তাকে পুজো করো, আর যদি সে মিথ্যুক হয় তাহলে বুঝে নিও সে তুক্কা মারছে, সেও জানে না মার্কেটে এরপরে কি হবে, জাস্ট একটা তুক্কা মেরে দিচ্ছে। আমি যদি তোমার সামনে এখন একটা কয়েন নিয়ে টস করি যে হেড না টেল বলো, তুমি নিশ্চয়ই তুক্কাই মারবে, কেননা তুমি তো জানো না হেড পড়বে নাকি টেল পড়বে। ওই ব্যক্তিও ঠিক ওই কাজটাই করছে, সেও তুক্কা মারছে, হয় ওপরে যাবে না হলে নিচে যাবে। এই তুক্কাটা তুমিও মারতে পারবে, পারবে না? তুক্কা ঠিক লেগে যায়, তখন এসে সবার সামনে বলবে আমি বলেছিলাম মার্কেটে কারেকশন আসবে, দেখো এসেছে। আর যদি তার বলাটা মিথ্যা হয়ে যায় তখন কি করবে, ওই টপিক নিয়ে আর কোনো কথাই বলবে না।
এইবার বলি সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টা, এখন তোমরা কি করবে। ফার্স্ট, নিজের SIP ভুল করে একদম বন্ধ করবে না। সেকেন্ড, যদি তোমার কাছে লামসাম করার মতো একটা ভালো অ্যামাউন্ট থাকে তো এখন লামসাম না করে সেই অ্যামাউন্টটা নিজের কাছে রাখো এবং স্টেপ বাই স্টেপ সেই অ্যামাউন্টটিকে লামসাম করতে পারো। 25%, 25%, 25% এবং 25%, চার ভাগে ভাগ করে তুমি কিন্তু ইনভেস্ট করতে পারো। 3 নম্বর, অ্যাসেট অ্যালোকেশন করো। এবার দেখো, তুমি যদি বলো অ্যাসেট অ্যালোকেশন কি আমি জানি না, তো তোমাকে বলি অ্যাসেট অ্যালোকেশন নিয়ে আমি আগে একটা আমার চ্যানেলে ভিডিও বানিয়ে রেখেছি, তুমি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। অ্যাসেট অ্যালোকেশন বলতে কি দেখো, নিজের সমস্ত টাকাকে যে কোনো একটা অ্যাসেট ক্লাসে না ইনভেস্ট করে চারিদিকে বিভিন্ন অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করাকে বলা হয় অ্যাসেট অ্যালোকেশন। যেমন তোমার কাছে ধরো 1 লক্ষ টাকা ক্যাশ রয়েছে, তো ওই 1 লক্ষ টাকা নিয়ে তুমি স্টক মার্কেটে পুরোপুরি ইনভেস্ট না করে কিংবা 1 লক্ষ টাকা সোনাতে ইনভেস্ট না করে তুমি কি করতে পারো, কিছু টাকা স্টক মার্কেট, কিছু টাকা গোল্ড, কিছু টাকা বন্ডস মার্কেট এবং কিছু টাকা তোমার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারো। কেননা আমরা এখন এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যখন কি হচ্ছে দেখো, প্রত্যেকটা অ্যাসেট ক্লাসে কিন্তু এখন অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। Stock market all time high, সোনার দাম প্রায় অল টাইম হাইয়ের কাছে, বন্ডস মার্কেট খুব একটা ভালো করছে না। তো এই সময় যে কোনো একটা অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করা মানে কিন্তু নিজের টাকাটাকে অনেকটাই বিপদের মধ্যে ফেলে দেওয়া। তো এই কারণেই অ্যাসেট অ্যালোকেশন করাটা আমাদের অত্যন্ত প্রয়োজন। এখান থেকে যেই অ্যাসেট ক্লাসই ভালো পারফরমেন্স করুক না কেন, আমরা যদি প্রত্যেকটা অ্যাসেট ক্লাসে কিছু কিছু করে অ্যামাউন্ট ইনভেস্ট করে রাখি, তো যেই অ্যাসেট ক্লাসই ওপরে যাক না কেন আমাদের কাছে কিন্তু একটা ভালো রিটার্ন আসতেই থাকবে। 4 নম্বর, ডেটা দেখো, নিউজ নয়। মার্কেটের 15 বছর কিংবা 20 বছরের তোমরা একবার ডেটা হিস্ট্রিটা চেক করে দেখো যে প্রত্যেকবারে market all time high touch করার পরে কি করেছে। অল টাইম হাই টাচ করার পর সে কি নিচে এসে বসে রয়ে গিয়েছে, নাকি অল টাইম হাই টাচ করার পরে সেটাকে বিট করে আবার গিয়ে একটা নতুন অল টাইম হাই টাচ করেছে। তো যদি তোমরা ডেটা চেক করো তো তোমরা উত্তর পাবে, আর যদি তোমরা নিউজ দেখো তাহলে কিন্তু তোমরা প্যানিক করবে। 5 নম্বর, এটা সব থেকে বেস্ট যদি তুমি করতে পারো। জানি অনেক মানুষ করতে পারে না এটা, তবুও তোমাদেরকে বলছি যদি পারো একবার ট্রাই করে দেখতেই পারো। সেটা কি? সেটা হলো তুমি যেই অ্যাপস দিয়ে কিংবা যেই ডিমেট অ্যাকাউন্ট দিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করো, যদি পারো সেই অ্যাপসটাকেই তোমার মোবাইল ফোন থেকে ডিলিট করে দাও। হ্যাঁ, সেই অ্যাপসটাকেই ডিলিট করে দাও, যার ফলে কি হবে, তুমি মার্কেটে প্রত্যেক দিন যে ওঠানামা সেটা তুমি দেখতে পাবে না, তুমি প্যানিকও করবে না। মার্কেট ওপরে যাক নিচে যাক তোমার দেখার দরকার নেই। নিয়মিতভাবে ডিসিপ্লিনভাবে তুমি ইনভেস্ট করতে পারবে, অর্থাৎ না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। আর 6 নম্বর, যেটা কেউ কিন্তু এর আগে তোমাদেরকে বলেনি, সেটাই বলছি শোনো। যদি পারো তোমরা এই সমস্ত ভিডিও দেখাও বন্ধ করে দাও। হ্যাঁ, আমার ভিডিও দেখাও তোমরা বন্ধ করে দাও এই সময়ে, এবং আমার মতো আরও যারা ফাইন্যান্স নিয়ে কন্টেন্ট বানায় সকলের ভিডিও দেখাই তোমরা বন্ধ করে দাও। কেননা আমরা যারা ফাইন্যান্স নিয়ে ভিডিও বানাই আমরা কেউ জানি না, হ্যাঁ কেউ জানি না যে মার্কেট এর পরে কোথায় যাবে। কেননা আমরা তো আমাদের ভিউজ পেয়েই যাব ভিডিও বানিয়ে, কিন্তু তোমরা তোমাদের প্রশ্নের উত্তর কোনো দিন পাবে না, সঠিকভাবে কোনো কিছুই পাবে না। তাই এইসব বাদ দিয়ে তুমি যেই কাজের সাথে যুক্ত রয়েছো সেই কাজটা মন দিয়ে করো এবং নিয়মিতভাবে SIP-র মাধ্যমে নিজের ইনভেস্টমেন্ট জার্নিটাকে কন্টিনিউ করে যাও। মার্কেটে তুমি যদি ধৈর্য ধরে চুপ করে বসে থাকো এবং নিয়মিতভাবে ইনভেস্টমেন্ট করতে থাকো, লং রানে গিয়ে তুমি কিন্তু ভালো একটা রিটার্ন পাবেই পাবে। কেননা মনে রাখবে, মার্কেট হোক কিংবা মানুষ, ওপরে একদিন যাবেই যাবে।